أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام را. تلك آيات الكتاب المبين. إنا أنزلناه قرآنا عربيا. إنا أنزلناه قرآنا عربيا لعلكم تعقلون. نحن نقص عليك أحسن القصص بما أوحينا إليك هذا القرآن وإن كنت من قبله لمن الغافلين. وإن كنت من قبله لمن الغافلين. نحن نقص عليك أحسن القصص بما أوحينا إليك هذا القرآن. وإن كنت من قبله لمن الغافلين. وإن كنت من قبله لمن الغافلين. إذ قال يوسف لأبيه يا أبت إني رأيت أحد عشر كوكبا والشمس والقمر. إذ قال يوسف لأبيه يا أبت إني رأيت أحد عشر كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين. إذ قال يوسف لأبيه يا أبت إذ قال يوسف لأبيه يا أبت إني رأيت أحد عشر كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين. قال يا بني لا تقصص رؤياك على إخوتك فيكيدوا لك كيدا إن الشيطان للإنسان عدو مبين. قال يا بني لا تقصص رؤياك على إخوتك فيكيدوا لك كيدا إن الشيطان للإنسان عدو مبين. إن الشيطان للإنسان عدو مبين. صدق الله العظيم. আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। তাকবীর পড়ি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب هب لي من الصالحين، رب هب لي من الصالحين. فبشرناه بغلام حليم، فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى. قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: من كان له ساعة، من كان له ساعة فلم يضع فلا يقربن مصلانا، أو كما قال النبي عليه الصلاة والسلام. فقد قال الله تبارك وتعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محبت درود পড়ি. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم
اللهم صل على محمد وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم
اللهم بارك على محمد وعلى آل إبراهيم إنك حميد
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله.
حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আমাদেরকে পবিত্র ঈদুল আযহা সালাত আদায় করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তার পবিত্র ঘর মসজিদে তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলার প্রিয় বান্দারা, ঈদুল আযহা আল্লাহ তাআলার জন্য আমরা কোরবানি করব, পশু কোরবানি করব একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সে কথাই বলছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলেন, নবী আপনি বলে দেন, তারা যে পশুগুলো কোরবানি করছে, এই পশুর মাংস, গোশত, চামড়া, হাড্ডি, রক্ত কোনো কিছুই আমার কাছে পৌঁছে না। আমার কাছে পৌঁছায় বান্দারা কতটুকু আমাকে ভালোবেসে আমার মহব্বতে পশু কোরবানি করে, ঠিক না?
ঠিক।
তো আমরা জানি এই কোরবানির ইতিহাস গতকালকে আলোচনা করেছিলাম। আজকে তার চেয়ে আরো মর্মান্তিক আলোচনা আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, যে ঘটনাটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে কোট করেছেন সারা পৃথিবীর মানুষকে জানানোর জন্য, ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানদেরকে জানানোর জন্য আল্লাহ তাআলা কোরআনে কোট করেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আমাদের জাতির পিতার বয়স হয়ে গেছে 80 বছর, কোন সন্তান হয় না, কোন সন্তান হয় না।
হয় না,
এই বৃদ্ধ বয়সে একজন বৃদ্ধ মানুষ আল্লাহ তাআলা দরবারে দোয়া করেছেন, রব আমাকে আপনি একটা নেক সন্তান দান করেন। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইব্রাহিম যখন আমার কাছে একটা নেক সন্তান চাইল, বৃদ্ধ একজন মানুষ, আমি তাকে 80 বছর বয়সে একটা সন্তানের সুসংবাদ দিলাম। সুবহানাল্লাহ। আমি তাকে এমন একটি সন্তান দিলাম, তাফসীরের মধ্যে এসেছে এই সন্তান হলো নেককার, ভদ্র, সভ্য, ঠান্ডা মেজাজে, ঠান্ডা মেজাজে আমি এমন একজন সন্তান ইব্রাহিমকে দান করলাম।
সুবহানাল্লাহ। মেজাজ।
লম্বা ইতিহাস। ইব্রাহিম আলাইহিস সালাম মক্কার কোন অধিবাসী ছিলেন না, তিনি ছিলেন সিরিয়া থেকে এসেছিলেন। কোত্থেকে?
সিরিয়া।
যখন ইব্রাহিম আলাইহিস সালাম একেবারে ছোট, মায়ের কোলে মায়ের দুধ পান করে, সেই সময় আল্লাহ তাআলা তাকে নির্দেশ দিলেন, ইব্রাহিম যাও, তুমি তোমার সন্তানকে সিরিয়া থেকে মক্কায় রেখে আসো। সেই 1450 বছর আগেরও ঘটনা, হাজার হাজার বছর আগের ঘটনা। সিরিয়া থেকে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে নিয়ে আসলেন মক্কায়। সাফা মারওয়া দুই পাহাড়ের মাঝখানে। তখন তো কোনো আধুনিক মক্কা ছিল না, ছিল একটি বন জঙ্গল। সেখানে বড় বড় জন্তুরা বাস করত, বড় বড় হাতি, বাঘ, ভাল্লুক, বড় বড় জীবজন্তুরা সেখানে বাস করত। মানব সভ্যতা বাস করার কোনো উপযোগী বাসস্থান ছিল না। কিন্তু আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, ইব্রাহিম যাও, তুমি তোমার স্ত্রী আর সন্তানকে ওই পাহাড়ের দুই পাহাড়ের মাঝখানে রেখে আসো। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের কত কঠিন পরীক্ষা দেখেন, তিনি তার সন্তান আর স্ত্রীকে নিয়ে সিরিয়া থেকে মক্কায় রওনা করলেন। দুই পাহাড়ের মাঝখানে জঙ্গলের মধ্যে সন্তান আর স্ত্রীকে রেখে জাতির পিতা আবার রওনা করলেন সিরিয়ায়। হাজেরা আলাইহিস সালাম প্রশ্ন করলেন, ইব্রাহিম আপনি যে আমাদেরকে এখানে রেখে যাচ্ছেন, ও সম্মানিত স্বামী, আপনি যে আমাকে এখানে রেখে যাচ্ছেন একটা দুধের বাচ্চা সহ, আমরা এই জঙ্গলে কিভাবে থাকবো? এই কথা বলার পরে ইব্রাহিম আলাইহিস সালামের চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে। তিনি কোনো কথার উত্তর দিতে পারছেন না, তিনি আবেগ আপ্লুত হয়ে যাচ্ছেন, ভারাক্রান্ত হৃদয়, তিনি কষ্ট পাচ্ছেন। কি জবাব দিবে স্ত্রী সন্তানকে? কারণ পৃথিবীর এমন কোন স্বামী নাই, এমন কোন বাবা নাই যে কিনা তার সন্তানকে, স্ত্রীকে জঙ্গলের মধ্যে রেখে আসে। আছে বলেন?
না, না,
আছে? নাই। ইব্রাহিম আলাইহিস সালাম আসমানের দিকে আঙ্গুল ইশারা করে বললেন, এটা রবের নির্দেশ। কার নির্দেশ?
রবের।
রবের নির্দেশ, আল্লাহ তাআলার নির্দেশ। এই কথা শোনার পরে হাজেরা আলাইহিস সালাম আর কোনো কথা বললেন না, তিনি চুপ হয়ে রইলেন। ইব্রাহিম আলাইহিস সালাম চলে আসলেন সিরিয়ায়। লম্বা ঘটনা, লম্বা ঘটনা। ইব্রাহিম আলাইহিস সালাম সিরিয়ায় আসলেন, মাঝখানে অনেক বছর অতিবাহিত হয়ে গেছে। আল্লাহ তাআলা আবার ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখান, ইব্রাহিম তুমি যে তোমার স্ত্রী সন্তানকে মক্কায় জঙ্গলে রেখে আসছো, এখনো তোমার পরীক্ষা শেষ হয় নাই, যাও তুমি তোমার আদরের, আল্লাহ তাআলা স্বপ্ন দেখালো যে তুমি তোমার প্রিয় বস্তুটাকে আল্লাহর রাস্তায় কোরবানি করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আমার তো প্রিয় বস্তু আর কিছু নাই, একমাত্র 80 বছর বয়সে একটা সন্তান হয়েছে, এখন তো এই সন্তান ছাড়া আমার কাছে আর প্রিয় কোনো বস্তু নাই। তিনি শেষ পর্যন্ত চিন্তা করে দেখলেন যে আল্লাহ তাআলা তার আল্লাহর জন্য কোরবানি করার জন্য নির্দেশ দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম আবার তিনি সিরিয়া থেকে মক্কায় চলে আসলেন। মাঝখানে অনেক বছর। এখন তো আইসা দেখে আর আগের সেই জঙ্গল নাই, এখন মক্কাটা একটা শহরে পরিণত হয়ে গেছে। সেই দুই পাহাড়ের মাঝে এখন জমজমের কূপ হয়েছে, মানুষের বাসস্থানের জায়গা হয়েছে, ঘর বাড়ি হয়েছে। এখন ইব্রাহিম আলাইহিস সালাম আয়েশা মক্কার মানুষদেরকে জিজ্ঞাসা করে, এই ইসমাইলদের ঘর কোনটা? ইসমাইলের ঘর ছিল? মক্কার মানুষ বলে, চিনি মানে? ইসমাইল তো একজন সম্মানিত মানুষ, যার পায়ের আঘাতে জমজমের পানি প্রবাহিত হয়েছে, আসেন তার ঘরে নিয়ে যায়। এবার ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের ঘরের দরজায় যায়, দরজা নক করলেন, ইফতাহিল বাব, দরজা খোলো। যখন দরজা খুললেন ইসমাইল আলাইহিস সালাম এখন তো হাঁটতে পারে, কথা বলতে পারে, ফুটফুটে একজন শিশু, ফুলের চেয়েও সুন্দর একজন শিশু ইসমাইল আলাইহিস সালাম। তিনি ইব্রাহিম আলাইহিস সালামকে দেখাই চিনে ফেলেছে যে ইনি তো আর কেউ নাই, নিশ্চয়ই তিনি আমার পিতা। কারণ তার গায়ে একটা যে জুব্বা, মাথায় যে পাগড়ি, এমন একটা হুবহু জুব্বা ইসমাইলের ঘরে প্রতিদিন হাজেরা আলাইহিস সালাম এই জুব্বার কাছে যায়, যায় ঘ্রাণ নাই ঘ্রাণ, আর জুব্বা ধরে আদর করে। ইসমাইল আলাইহিস সালাম প্রশ্ন করে, আম্মা জান, প্রতিদিন আপনি জুব্বার কাছে আসেন, ঘ্রাণ নেন, এই জুব্বাটা কার? বলে, এই জুব্বা হলো এমন খলিলুল্লাহর জুব্বা যে খলিলুল্লাহর শরীর আগুনে পড়ে না, যে খলিলুল্লাহর শরীর আগুন স্পর্শ করে না, এই খলিলুল্লাহ হলো তোমার বাবা, যার জুব্বাটা আমি রেখে দিয়েছিলাম। তোমার বাবার কথা যখন আমার মনে পড়ে আমি জুব্বার কাছে আসি, জুব্বা থেকে তোমার বাবার শরীরের ঘামের ঘ্রাণ নেই, তোমার বাবার শরীরের খুশবু নিয়ে আমি তোমার বাবার কথা মনে করি। ইসমাইল আলাইহিস সালাম বলে, আমি বাবার জুব্বা দেখে চিনে ফেলেছি, যিনি আর কেউ নাই, ইনি হলেন আমার পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম ঘরের দরজায় দাঁড়ায় ইসমাইল আলাইহিস সালামকে ডাকে, ইসমাইল আসো, আমার কোলে আসো। ইসমাইল আলাইহিস সালাম দৌড় দিয়ে বাবার কোলে আসলেন। কতদিন পরে সন্তানকে কাছে পেয়ে বুকের ভিতরে জড়িয়ে ধরলেন। বুকে জড়িয়ে ধরে বলে, ইসমাইল চলো আমরা মিনায় ঘুরতে যাব, মিনায় বেড়াতে যাব। এই কথা বলে ইসমাইল আলাইহিস সালামকে কোলে নিয়ে তিনি চলে গেলেন মক্কা থেকে 10 কিলোমিটার মিনা প্রান্তরে। মিনা, সেখানে যে ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম বলে, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। সেখানে ইব্রাহিম আলাইহিস সালাম বলে, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইসমাঈল, আমি স্বপ্ন দেখেছি যে আল্লাহ তাআলা আমাকে নির্দেশ দিয়েছে আমি যাতে তোমাকে আল্লাহর জন্য কোরবানি করে দেই। ইসমাঈল আলাইহিস সালাম বলে, আপনি খলিলুল্লাহ, আপনি আমার পিতা, আপনি যেটা স্বপ্ন দেখেছেন এই স্বপ্ন আপনি বাস্তবায়ন করেন, আপনি আমাকে ধৈর্যশীলদের কাতারে পাবেন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবার ছোট ইসমাঈল বাবাকে শিখায় দেয়, আব্বা আপনি যখন আমাকে জবে করবেন তখন আপনি আমাকে চিৎ করে শোয়াবেন না, তাহলে আমার চেহারা দেখলে আপনার মায়া লাগবে। আপনি আমাকে কাত করে শোয়ান, কাত করে শোয়ায় আপনি আমার গলার ভিতরে ছুরি চালাবেন। বাবা আপনি যখন আমাকে জবে করবেন আপনি আপনার চোখ দুটা বেঁধে নেন, কারণ ছুরি চালানোর সময় আমাকে দেখলে আপনার মায়া লাগবে। এই কথা বলার পরে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে কাত করে শোয়ালেন জমিনের মধ্যে, আর তার গলার ভিতরে যখন ছুরি ধরলেন, ইসমাইল আলাইহিস সালাম বলে, আব্বা জান, আপনি তো আমাকে এখন জবাই করে দিবেন, তবে আপনার কাছে আমার একটা অনুরোধ, আমার গায়ে যে জুব্বাটা আছে, আমার গায়ে যে জামাটা আছে, জবে করার আগে আপনি জামাটা খুলে নেন, রক্ত লাগার আগে এই জুব্বাটা খুলে নেন। আপনি আমার এই জুব্বাটা আমার মায়ের কাছে দিয়ে, যাতে আমার মা আমার কথা মনে পড়লে যাতে জুব্বা দেখে আমার মা সান্ত্বনা পায়। আপনি জুব্বাটা খুলে ফেলেন যাতে রক্ত না লাগে, কারণ সন্তানের রক্ত কোনো মা সহ্য করতে পারেন। আপনি আমার জুব্বাটা খুলে ফেলেন, আমার জুব্বাটা আমার মায়ের কাছে দিবেন, যাতে আমার মা আমাকে এই জুব্বা দেখে আমাকে ভুলতে পারে, আমার কথা মনে করতে পারে। ইব্রাহিম আলাইহিস সালাম গা থেকে জুব্বা খুললেন। জুব্বা খুলে এবার ইসমাইল আলাইহিস সালামের গলার ভিতরে যখন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ছুরি চালাতে শুরু করলেন, আসমান থেকে ফেরেশতারা কান্না শুরু করে দিল, সারা পৃথিবীর ফেরেশতারা কান্না শুরু করে দিল, সারা পৃথিবীর আসমান জমিনের ফেরেশতারা কান্না শুরু করে দিল। আল্লাহ, আপনি ইব্রাহিম আলাইহিস সালামকে এটা কি পরীক্ষা দিচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালাচ্ছেন। আল্লাহ তাআলা ছুরিকে ডাক দিয়া বলেন, এই ছুরি সাবধান, ইসমাইলের চামড়া তো দূরের কথা, একটা পশমও যাতে ইসমাইলের না আঘাত হয়, একটা পশমও যাতে না কাটে, সাবধান ছুরি সাবধান, ইসমাইলের চামড়া তো দূরের কথা, একটা পশমও তুমি কাটতে পারবে না। আল্লাহ। ছুরি চালাতে লাগলেন, সেই ছুরি চামড়া তো দূরের কথা, একটা পশমও কাটে না। ক্ষমতা কার?
জোরে বলেন, ক্ষমতা কার? আল্লাহ তাআলার ক্ষমতা। যখন ইব্রাহিম আলাইহিস সালাম আবার ছুরি চালাতে লাগলেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে যখন ছুরি চালাতে লাগলেন, আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, জিবরাইল যাও জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে আসো। এই দুম্বাটা ইসমাইলের পরিবর্তে দুম্বাটা তুমি ইব্রাহিমের ছুরির নিচে, ইব্রাহিমের ছুরির নিচে দিয়ে দাও। জিবরাইল আলাইহিস সালাম যখন এই দুম্বাটা আনলেন জান্নাত থেকে এনে, যখন ইব্রাহিম আলাইহিস সালামের ছুরির নিচে দিলেন, তিনি যখন ছুরি চালালেন, ছুরি চালাতে চালাতে দুম্বাটা জবাই হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম তখন তিনি তার চোখের বাঁধন খুললেন, খুলে দেখেন ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে একটা দুম্বা কোরবানি হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। দুম্বা কোরবানি হয়ে যাওয়ার এই দৃশ্য দেখে ইব্রাহিম আলাইহিস সালাম খুশিতে আল্লাহু আকবার বলে উঠলেন। তার এই আল্লাহু আকবারের ধ্বনি শুনে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহু আকবার বললেন। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহু আকবারের ধ্বনি শোনার পরে ইসমাইল আলাইহিস সালাম আল্লাহু আকবার বললেন। এই কারণে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে তোমরা তিনবার তোমরা আল্লাহু আকবার এই তাকবীর দিবা, কারণ এই তাকবীর একবার দিয়েছেন ইব্রাহিম, আরেকবার দিয়েছেন জিবরাইল, আরেকবার দিয়েছেন ইসমাইল। ঠিক কিনা বলেন? সুতরাং মুসলমান, ইব্রাহিম আলাইহিস সালাম যে ঈমানের পরীক্ষা দিয়েছেন, পিতা পুত্রের গলায় ছুরি চালিয়েছে, পৃথিবীর ইতিহাসে ইব্রাহিম আলাইহিস সালাম ছাড়া এই পরীক্ষার সম্মুখীন কেউ হয় নাই। আমরা সেই জাতির পিতার সন্তান। আমরা এই কোরবানি থেকে কি শিক্ষা গ্রহণ করব? আমরা এই কোরবানি থেকে শিক্ষা গ্রহণ করব, শুধু পশু কোরবানি দিলেই হবে না, পশু কোরবানি দিলেই হবে না, পশু কোরবানি দেওয়ার নামই ত্যাগ না। আমাদের নফসের সাথে আমাদের নফসকে কোরবানি দিতে হবে। সমস্ত গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। জালেমের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করতে হবে। এই কোরবানি আমাদেরকে শিক্ষা দেয় যে এই পৃথিবীর জমিনে আল্লাহ তাআলার বিধানের সামনে আমাদেরকে মাথা নত করতে হবে, আল্লাহ তাআলার বিধানের সামনে আমাদের মস্তক অবনত করতে হবে। যদি আমরা আল্লাহ তাআলার বিধানের সামনে মাথা নত করতে পারি, মস্তক অবনত করতে পারি, তাহলে কেবল আমরা যোগ্য ইব্রাহিমের সন্তান হতে পারবো। ঠিক কিনা বলেন? এই কারণে আমরাও ইনশাআল্লাহ আল্লাহ তাআলার যে কোনো বিধানের সামনে আমরা আমাদের মাথাকে নত করব, মস্তককে নত করব। আল্লাহ তাআলার বিধানের সামনে আমরা আত্মসমর্পণ করব। ইব্রাহিম আলাইহিস সালামের যোগ্য সন্তান হিসেবে এই দুনিয়ার জমিনে আমরা বেঁচে থাকবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, বলি আমিন। আমরা এখনই নামাজে দাঁড়িয়ে যাব ইনশাআল্লাহ। তো কাতার শুরু হওয়ার আগে আপনাদের সামনে মসজিদের দান বাক্স যাবে।